আল্লাহ রহম, এই দুইটা বাচ্চা যদি ভাইয়া দুইটা বছর পালে একটার গায়ে দশ থেকে এগারো মণ মাংস লাগবে, সেই বাচ্চা দিচ্ছি। আর এই গরুটা আমি একটু দেখাই দেই, গরুটা একবার পাছাটা দেখেন, অরিজিনাল একদম বিদেশি, একদম পাছা দেখেন, একদম দারুণ স্টাইল, লেজা কোয়ালিটি সবকিছু ফার্স্ট ক্লাস। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের ডানো একটা গাভী আমরা সেল করলাম কুমিল্লা বুড়িচং। দেন গরুর জাত দেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির গাভী পাওয়া যায়। আসলে গরুর জাত মান যারা চিনবেন না তারা ভালো গাভী কিনতেও পারবেন না, খামারও টিকবে না। একটা গরুর সাথে সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, অনলি দুই দিন হয়, বাচ্চা খুবই উন্নত ব্রিডের একটা বকনা বাচ্চা ওর মায়ের জাত পেয়েছে। গরুটা একবারে হাঁস গলা, দেন গরুটার গলা শিং অরিজিনাল বক্সি শিং, আমার একদম পছন্দের একটা গাভী, চামড়া পাতলা, প্রতিটা খুরা একদম পিওর, একবারে ঘোড়া খুর, নাভিতে হালকা রস আছে, এটা চলে যাবে দুই দিনে, আমি ক্লিয়ার করে দিব। চারটা বার চার জায়গায়। গত বিয়ানে গরুটার দুধ ছিল উনিশ লিটার, এবার দুধ করবে বিশ, ভালো ম্যানেজমেন্ট করলে বিশ প্লাস করে যেতে পারে, কিন্তু নর্মালি বিশ করবে। মান দেখেন গরু কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা কিন্তু দোয়ানো হয়ে গেছে, দাঁড়ানো স্টাইল দেখেন, দেখেন ক্যাটাগরিটা দেখেন গরুটার, খুব ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, সাথে বকনা বাচ্চা। আর দুইটা সার দিলাম, একটা মুন্ডি, একটা মুন্ডি মুন্ডি বাচ্চা, খুবই উন্নত ব্রিডের, মাংনা দামে দুইটা সার দিয়েছি ভাইয়াকে। এটা আমার একটা খুব পছন্দের বাচ্চা। আল্লাহ রহম, এই দুইটা বাচ্চা ভাইয়া যদি দুইটা বছর পালে অনেক টাকা বিক্রি করতে পারবে, অনেক টাকা। যে টাকায় গরুগুলা কিনছে তার চেয়ে বেশি টাকায় দুইটা বাচ্চাই দিবে। আর একটা বাচ্চা ভাইয়ার আছে, দেখেন এই বাচ্চাটা দেখেন, দেখেন বাচ্চাটার এত ভালো হাত পায়ের গঠন, মান, মাথা, যারা ভালো বাচ্চা চিনেন দেখেন বাচ্চাটা, যারা আসলে পুরাতন খামারি আছেন বাচ্চারা দেখলে বুঝতে পারবেন বাচ্চাটা কোয়ালিটি কি। দেখেন যে মাথা দেখেন, মান কি, এটা কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টের একটা সার। খুবই কম টাকায় ভাইয়াকে দুইটা সার দিয়েছি আমি, আমার খুব পছন্দ। হ্যাঁ আমরা ভাইয়ের সাথে কথা বলবো। একদম ডানো বিটের গাবি, আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোর ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই বড় ভাইয়ের বাসা হলো কুমিল্লা বুড়িচং। আজকে অসংখ্য গাভী আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের এখানে প্রতিনিয়ত গরু হয়, ভাইয়ার সামনেই দশটা গরু বের হয়ে গেল, আরো আরো ভোরে চারটা বের হয়ে গেছে, আর দুইটা গরু আরো চলে গেছে। তো এই গরুগুলো আমরা নিজ দায়িত্বে, সবাই পেমেন্ট করে আমরা নিজ দায়িত্বে পাঠাই। ভাইয়া আমার কাছ থেকে একটা ডানো বিটের গাভী আর দুইটা ষাঁড় বাচ্চা নিচে। এই দুইটা বাচ্চা, এই বাচ্চাটা আমার ঘরের আর এই বাচ্চাটা আমার এক খামারির, তাই বাচ্চা দুইটা দিলাম। তা তিনটা গরু ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করলো, আমরা নিজ দায়িত্বে যাব। ভাইয়া যারা কুমিল্লা থেকে গরু কিনতে চায় আমার এখান থেকে গাভী কিনতে পারবে তো?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ, জাতমান ঠিক আছে, দাম ঠিক আছে।
জি, জাতমান ঠিক আছে। অনেক অনেক গরু আছে ভিতরে, আপনারা আসেন দেখেন, সবগুলা দেখেন, দেখে পছন্দ করে নেবেন, সমস্যা নাই।
জি, যে কোনো গরু কিনবেন, গরুর মধ্যে মান আছে।
জি।
খালি গরু এরকম বড় মাংস ওলান দেখে লাভ নাই, গরুর দুধ দেখতে হবে, গরুর জাত দেখতে হবে, মান দেখতে হবে, গরুর দাম দেখতে হবে। সবকিছু সমন্বয় করে গাভীগুলো আসলে বিক্রয় হয়। মানের গাভী মান হতে হবে, ক্রস বিটের গাভী দুধ লাস্টিং করবে না। আপনারা পার্সেন্টের গরু কিনেন। তিনটা গরু আমরা বিক্রি করছি, একটা দুইটা তিনটা বিক্রি তিন লাখ আশি হাজার টাকা। আল্লাহ রহম, এই দুইটা বাচ্চা যদি ভাইয়া দুইটা বছর পালে একটা গায়ে দশ থেকে এগারো মণ মাংস লাগবে, সেই বাচ্চা দিচ্ছি। আর এই গরুটা আমি একটু দেখাই দেই। গরুটা একবার পাছাটা দেখেন, অরিজিনাল একদম বিদেশি, একদম পাছা দেখেন, একদম দারুণ স্টাইল, লেজা কোয়ালিটি সবকিছু ফার্স্ট ক্লাস। তা তিনটা গরু, দুইটা ষাঁড়, এই গাভীটা সহ বাচ্চাটা দিলাম। এটা বিশ লিটারের গাভী। তা যারা বিভিন্ন জায়গায় গরু বোঝেন না, তারা যদি গরু কিনতে না বোঝেন তাহলে খামারে গেইন করতে পারবেন না। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক আইডি হলো শাহিন রেজা রুবেল এবং ফেসবুক পেজও আছে আমার, এটা হলো Jannat dairy farm J D F T V, অবশ্যই ফলো করবেন। প্রতিনিয়ত আমার এখান থেকে অসংখ্য গাভী সেল হয়, আপনারা আসেন দেখেন, সব জায়গার চেয়ে দামও কম পাবেন, সর্বোচ্চ জাত পাবেন, মান পাবেন। লং টাইম খামার করতে চাইলে জান্নাত ডেইরি ফার্মে আসতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।